কনে
প্রিয়া প্রিয়া তুমি কমে, ও প্রিয়া ও প্রিয়া তুমি কমে। এই এরকম চেহারা হইলে এই চেহারা লইয়া তুমি বেঁধে যাইবা? আরে পাসপোর্ট জমা দেছে, যেই না চেহারা এর নাম আবার পেয়ারা।
এই যে তুমি এখানে, আমি তো তোমারে খুঁজে খুঁজে অস্থির।
বস্তি? ও কয় কি বস্তি পেলে কমে?
আরে আল্লাহ, বস্তি না বস্তি না, খুঁজা খুঁজে অস্থির।
ও বুঝছি বুঝছি। শোনো, তোর লগে মোর কিছু কথা আছে।
হুম, তুমি যে কি কইবা এটা আমি জানি।
নানি? মোগো দুইজনের মধ্যে নানি এলে করতে?
আরে আল্লাহ, নানি না নানি না, তুমি যে কি কইবা এটা আমি জানি। তুমি তো কইবা যে এইবার আদমের চালানটা বিদেশে পাঠায়া বরিশাল থেকে বাপ মারে নিয়ে আসবা, আমাদের এলাকায় বাড়ি কিনবা, আমার বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠাইবা। দিনের পর দিন তো এগুলো হুইন্নাই আইতাছি।
হ্যাঁ, খুন কই রাইতে আছে? কেডা আইতে আছে?
আরে আল্লাহ, খুন কইরা না খুন কইরা না, হুইন্না আইতাছি।
আস্তে কত কও, মুই কি বয়রা কানে শুনি না? শোনো, মোর জবানের দাম আছে, দাম না থাকলে আদম ব্যবসা করতে পারতাম না। মুই যা কই বুঝছো হেইয়াই হরি।
বুঝছি, তুমি হেই এই করো, মুই যাই এখন।
মাধুরী,
ওই যে মা আমারে খুঁজতেছে, আমি যাই।
ঠিক আছে যাও, পরে কথা হইবে। Okay, bye bye. ও প্রিয়া ও প্রিয়া তুমি কমে।
কি হয়েছে? আরে ওই আলো পাগলার মরিচ পাগলা আইতেছে। আরে বাবা রে,
সব কথাবার্তা যা কইছি শুনিস মন দিয়া। এখনো সময় আছে, লেখাপড়া কর, মানুষ হোক, বুঝছো? সব কিছু বাদ দিয়ে দে, মানুষের মতন মানুষের নিজেই সুখ শান্তির ভোগ করতে পারবি। কথাটা মনে রাখিস, বুঝছো? এই যে স্যার, এই কিসে তুই তোর দিসকে আলু পাগলা আর মরিচ পাগলা আইতেছে, কোন রাস্তা দিয়ে আইতেছে?
আলু পাগলাইতেছে আর মরিচ পাগলাইতেছে এই রাস্তা দিয়ে।
এই রাস্তা দিয়ে। ওরে বাবা রে, চল বাবা।
ভাইজান আমাদের গাঁটার নামে যাচ্ছি না ভাইজান।
চুপ, শুনিস নাই? আলু পাগলা মরিচ পাগলা আইতেছে, জোর করে দিলে যখন আলু আর মরিচ খাওয়াই দিব তখন বুঝি।
রঙের দুনিয়ায় পাগলের অভাব নাই, রঙের দুনিয়ায় পাগলের অভাব নাই, আমরা
আলু মরিচ ভাই।
আসসালামু আলাইকুম মকসুদ চাচা।
মুকসুদ চাচা, সালামের অর্থ হইছে আপনার উপর শান্তি বর্ষিত হোক। আপনি সালামের উত্তর নিলেন না, আপনি কি শান্তি চান না? না চাইলে নাই। আমাকে পরিচয় কি জানেন? আমাকে কোনো পরিচয় নাই।
আছে আছে। না বাবাজি, আপনি আলু পাগলা আর উনি মরিচ পাগলা।
চাচা আমরা পাগল?
না না না, আপনারা পাগল না, আপনারা পাগল না, পাগল আমি, আমি। আপনারা খুব ভালো মানুষ।
তাই সালামটা তো ভালো মতোই দিলাম, উত্তর না দেওয়ার কারণ?
ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম।
এই হ্যাঁ গো, মাথার মধ্যে এগুলা কি বস্তার মধ্যে?
হে গোমাতার বস্তা চাল, না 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 না, ডাল, না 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 না, কিছু না কিছু না, শাড়ি, না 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 না, কিচ্ছু না কিচ্ছু না কিচ্ছু না।
চাচা আমি এই এলাকার নবাব না?
আর আমি হইলাম শাহজাদা।
আচ্ছা, নবাব শাহজাদা লোকে কেউ কি দুই নম্বরই করে পারে? ও অবশ্য আপনি পারেন, তাই না? আচ্ছা চাচা, আপনি জানি কি এর ব্যবসা করেন গো? আচ্ছা, ই কি শাহজাদা চাচা কি এর ব্যবসা করে রে?
দুই নম্বরই মজুদদারি ব্যবসা, দুই টাকার জিনিস পাঁচ টাকা বেচে।
ও দুই টাকার জিনিস পাঁচ টাকা বেচে। যান বেচেন, যত পারেন বেচেন, যান যান যান। কি হলো, খারাপ হয়েছেন কে? যান।
বাবাজিরা, আমি তো তোমার লোকে দৌড়ে পারুম না, গেলই তো পিছন দিকে দৌড়ে ধরবা।
তা অবশ্য ঠিক কইছেন গো চাচা। এই আচ্ছা চাচা, আপনি একটা সত্য করে কথা বলেন তো, আমরা কি দুইজন আসলে পাগল? আচ্ছা এই শাহজাদা, তোর কি মনে হয় রে, আমরা কি পাগল?
পাগল,
আমাকে পাগল মনে হয় চাচা। আমাগো সাথে রোমান্টিক সুরে একটু সামিল হন। রঙের এই দুনিয়ায় পাগলের অভাব নাই, রঙের এই দুনিয়ায় পাগলের অভাব নাই।
রে দুনিয়ায় পাগলের অভাব নাই, রঙের দুনিয়ায় পাগলের অভাব নাই।
রঙের দুনিয়ায় পাগলের অভাব নাই, রঙের দুনিয়ায় পাগলের অভাব নাই।
চাচা, আজকে গানের প্রতিযোগিতায় আপনি ফার্স্ট ক্লাস হইছেন, তাই আপনার এক কেজি আলু খাইতে হইব আর মরিচ খাইতে হইব আধা কেজি। সময় মাত্র দশ মিনিট।
বাবাজিরা,
চাচা, নবাব শাহজাদা দুইটা হয়েছে পাগল। এই পাগলের পাল্লায় বললে জানি কি করতে হয়। হে কি রে শাহজাদা, কি জানি করতে হয়?
পাগলে যা কয় তাই করতে হয়।
পাগলে যা কয় তা করতে হয়।
বাবাজিরা, আপনারা আগে কইছিলেন আমার মজুরদারি ব্যবসা ছাইড়ে দিতে, কিন্তু আমি ছাড়ি নাই। আপনারা এই আলু খাওয়ার রায়টা তুলে নেন, মা বাবার কসম আমি আর মজুরদারি ব্যবসা করুন না।
ঠিক আছে, রায় অর্ধেক করে দিলাম। এই আধা কেজি আলু খাইবেন আপনি, আর আধা কেজি আলু খাইব আপনার দুই সাগরেদ। এই আলু খাওয়া শেষ হইলে শুরু হইব মরিচ খাওয়া।
চাচা, হিসাবেতে অনেক কি যে আপনার খাইতে হয়
পুরাটাই আপনার খাইতে হইব
নাকি? এ মকসুদ চাচা, মকসুদ ভাই, এ মকসুদ ভাই, এ রাখ রাখ রাখ। তুই কি মনে করস আমরা পাগল? কি রে, এ এ ধর, এটা ধর।
হ্যাঁ বেটা,
তোর কি মনে হয় আমার পাগল? ওই এদিকে তাকা, এই দেখা, তোর কি মনে হয় আমি পাগল?
হ্যাঁ
আমরা পাগল? পাগল মনে হয়? হ্যাঁ, হাকরা হাকরা ভাই, হাকরা খা, হাকরা খা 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 খা।
খা খা বেটা, খা খা।
এই এই দাঁড়া, আমি একটা কথা কই, আলুর মধ্যে ভিটামিন আছে না, যত খাইবা তত ভিটামিন পাইবা।
আচ্ছা,
এই আর দুইটা দে, একসাথে চারটা খাওয়ামু। দে দে। তোর কি মনে হয় আমি পাগল? ওই কথা কস না কে, তোর কি মনে হয় পাগল?
ওই ছুয়া মা, ওই পাকাটা খা, পাকাটা খা, হাকর হাকর, এই এই বেটা পুরাটা খা, পুরাটা খা, এই ধর।
লাল মরিচটা দে, এই খা খা, পাকাটা খা, এই মুখে আকর, এ মরিচে ভিটামিন আছে, খা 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 খা।